আসসালামু আলাইকুম, সবাইকে Bappy Academy YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বীজগণিতের একটা প্রশ্ন দেখতে পাচ্ছ সৃজনশীল। তোমাদের যারা দাখিল পরীক্ষার্থী আছো তাদের কিন্তু নির্বাচনী এবং এসএসসিতে যারা আছো তাদেরও নির্বাচনী পরীক্ষা কিন্তু চলতেছে। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা বীজগণিত থেকে হয়তো হুবহু কমনও আসতে পারে। তো যারা দাখিল পরীক্ষার্থী আছে তারা বিশেষভাবে মনোযোগ দিবা, প্রশ্নটা হুবহু কমনও পড়তে পারে। তো এখানে দেখো প্রশ্নের মধ্যে দেখো উদ্দীপকে P plus Q equal to √3, P minus Q equal to √2 এবং y square minus √7 y minus 1 equal to 0। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো a cube minus 1/49 a কে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথমে খ নম্বর প্রশ্নটা একটু আমরা সমাধান করি। খ নম্বরে কি বলা হয়েছে, উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলছে কি আছে a cube minus 1 by এইটাই। তাহলে দেখো এ এখানেও আছে এখানেও আছে, হ্যাঁ দুই স্থানে কিন্তু এ আছে, আমরা এ একটা কমন নিতে পারি। এ একটা যদি আমরা কমন নিই, দেখো এই এ কে দ্বারা আমরা জানি কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। এই এর সাথে এ কিউব এটা ভাগ করব, ভাগ করলে কি আসবে এ স্কয়ার আসবে মাইনাস, এরপর দেখো হ্যাঁ এই এর সাথে এ কিছু হবে না, তাহলে হবে এটাই। এরপর দেখো এরপর হচ্ছে a into a square minus, আমরা এখানে সূত্র ফেলাতে পারি, যেহেতু এখানে এ স্কয়ার আছে আমরা এটাকেও এ স্কয়ার আনতে পারি এইভাবে। তাহলে দেখো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে এখন, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে দেখো a plus b into a minus b। এরপর দেখো আমাদের কিন্তু অলরেডি উৎপাদকের বিশ্লেষণটা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে এ এর সাথে এটা গুণ, এ এর সাথে এটা গুণ, তাহলে এইভাবে দিতে পারি a into a plus 1/7, এরপর দিতে পারি a into a minus 1/7, তাহলে হয়ে গেছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু ভালো করে দেখে নাও, এই উৎপাদকের বিশ্লেষণের নিয়মটা হচ্ছে এটাই। শিক্ষার্থীরা এরপর আমরা ক নাম্বার প্রশ্নটা আমরা সলভ করব। ক নাম্বারে দেখো বলা হয়েছে উদ্দীপক হতে প্রমাণ করো যে 40 P Q into P square plus Q square equal to 25, এটাই প্রমাণ করতে বলছে। তাহলে দেখো আমাদেরকে সর্বপ্রথম উদ্দীপকের যে মানগুলো দেওয়া আছে পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউর, এই মানগুলো আমাদেরকে লিখতে হবে। আমরা দেব দেওয়া আছে P plus Q equal to √3, এরপর আছে P minus Q equal to √2। এরপর দেখো আমাদের এটা কিন্তু বামপক্ষ হবে, আমাদের বামপক্ষ কোনটা, বাম পক্ষ হবে 40 P Q into P square plus Q square. হ্যাঁ, এরপর দেখো আমরা কিন্তু অঙ্কটা খুব সহজে সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দিবা। এখানে 40 আছে, আমরা এখানে সূত্র ফেলাবো কীভাবে, 4PQ, অর্থাৎ আমরা 4AB সূত্র ফেলাবো। এরপর এখানে থাকতেছে কয় দশে 40, 7 দশে 40 না, এখানে 10। এরপর দেখো P square plus Q square. এরপর আরেকটা ছোট্ট একটা কাজ করে আমরা একেবারে সূত্রের মধ্যে নিয়ে যাব। এখানে 4PQ, এরপর এখানে আমরা 2 into A square plus B স্কোয়ারের সূত্র ফেলানোর জন্য এটাকে আমরা এভাবে করব, 2 দেব P square plus Q square, তারপর ইন্টু এখানে দেব 5, অর্থাৎ 5 দুগুণে 10 হয়। এরপর দেখো আমরা 4AB সূত্রটা দেব। 4AB সূত্র হচ্ছে, 4AB সূত্র A plus B whole square minus A minus B whole square. তাহলে দেখো এখানে A plus B whole square minus A minus B whole square. হ্যাঁ, এরপর দেখো এখানে 2 এ পি স্কোয়ারকে এ স্কোয়ার, তারপর কিউ স্কোয়ারকে বি স্কোয়ার যদি ধরি তাহলে 2 into A square plus B স্কোয়ারের সূত্র পড়বে। এই সূত্রটা হচ্ছে কি A plus B whole square, আমরা এখানে দেব এ প্লাস, অর্থাৎ এই সূত্রটা আমরা দেব এখানে A plus B whole square, এরপরে plus A minus B whole square, এরপরে এখানে ইন্টু 5, আমরা এটা দিয়ে দিলাম। এরপর দেখো এখানে P plus Q, P plus কিউর মানটা আমরা উদ্দীপকে কি পেয়েছি শিক্ষার্থীরা √3। তাহলে এখানে পি প্লাস কিউর মানের মধ্যে আমরা দিয়ে দেবো √3, এরপর ব্র্যাকেট দিয়ে এখানে স্কোয়ার আছে স্কোয়ার, এরপর পি মাইনাস কিউর মানটা এখানে আমরা উদ্দীপকে কি পেয়েছি √2, এরপর আমরা √2 দেব, তারপর স্কোয়ার আছে স্কোয়ার। এরপর দেখো পি প্লাস কিউর মানটা কি, পি প্লাস কিউর মানটা হচ্ছে √3, এরপর প্লাস পি মাইনাস কিউর মানটা কি √2, এরপরে ইন্টু 5। এরপর দেখো রুট আর স্কোয়ার কাটা থাকতেছে 3 মাইনাস রুট আর স্কোয়ার কাটা থাকতেছে 2। হ্যাঁ, এরপর হচ্ছে দেখো রুট এবং স্কোয়ার কাটা থাকতেছে কত 3, প্লাস আছে প্লাস, এরপর দেখো রুট এবং স্কোয়ার কাটা থাকতেছে 2, এরপর ইন্টু 5। দেখো 3 থেকে যদি 2 আমরা যদি বিয়োগ করি 1 হবে, এখানে ইন্টু 3 প্লাস 3 প্লাস 2 তাহলে কত হয় 5 হয়, তারপর ইন্টু 5, 5 একে 5, 5 5-এ 25। তাহলে প্রমাণিত, আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে। তাহলে সুতরাং আমরা এখানে দিতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটা একটু ভালো করে দেখে নাও, ঠিক এই নিয়মে করবা।